এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। SR Motivation Bangla কখনোই অন্ধবিশ্বাস, ভ্রান্ত ধারণা বা কুসংস্কারকে সমর্থন জানায় না। বিশ্বাস জিনিসটা আপনার উপর।
দোলযাত্রার আগে ন্যাড়া পোড়া একটি ঐতিহ্যবাহী উৎসব। অশুভ শক্তিকে হারাতে এবং শুভ ও ইতিবাচক শক্তিকে ফিরিয়ে আনার এটি একটি প্রয়াস। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ন্যাড়া পোড়ায় কর্পূরের সাথে কোন জিনিস দিলে আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ভিডিওটা। কর্পূর ও লবঙ্গ। বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেলে নিত্য অশান্তি, ঝামেলা ও আর্থিক অনটন লেগেই থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে হোলিকা দহনের দিন একটি মাটির পাত্রে বিজোড় সংখ্যক কর্পূর দিন। কর্পূর নেয়ার মতো একই সংখ্যক লবঙ্গ যোগ করুন। তা জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণে ঘুরিয়ে দিন। ঘরে ছড়িয়ে থাকা নেতিবাচক শক্তিগুলিও ঘর থেকে দূর হয়ে যায়। এছাড়া ইতিবাচক শক্তির সঞ্চালন বৃদ্ধি পায়। মনে রাখবেন, সূর্যাস্তের আগে এই প্রতিকার মেনে চললে ভালো উপকার পাবেন। আম কাঠ ও কর্পূর। হোলিকা দহনের দিন সকালে যজ্ঞ বা দহন করার সময় আমের কাঠ ও কর্পূর ব্যবহার করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হয়। ঘরের কোণে ছড়িয়ে থাকা সমস্ত অশুভ শক্তিরও বিনাশ ঘটে। ঘি ও কর্পূর। যদি আপনি বাড়িতে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে চান, তাহলে হোলিকা দহনের দিন ঘিতে কর্পূর ডুবিয়ে তা জ্বালিয়ে তার ধোঁয়া সারা বাড়িতে ছড়িয়ে দিন। দেখবেন দারুণ উপকার পাবেন এবং আপনাদের সম্পর্ক আরো দৃঢ় ও মজবুত হবে।